চুরি যাওয়া বাইক ও টমটম উদ্ধারে বড় ধরনের সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। অভিযোগ মূলে তদন্তে নেমে পুলিশ যোগেন্দ্রনগর নাথপাড়া এলাকায় গভীর জঙ্গল থেকে উদ্ধার করে একটি টমটম ও দুইটি বাইক। আর এই চুরি কাণ্ডের সাথে যুক্ত থাকার দায় পুলিশ আটক করে 5 কুখ্যাত চোরকে। পশ্চিম থানা পুলিশের এই সাফল্যের কথা জানান সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়। আগরতলা সহ রাজ্যে বিভিন্ন প্রান্তে ইদানিংকালে বেড়ে গেছে চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই রাজ্যে কোনো না কোনো এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে চোরের দল হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী। দিন দিন চুরির ঘটনা বাড়তে থাকায় স্বাভাবিকভাবে যেন প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন। তবে চুরির ঘটনা প্রতিরোধে কিংবা চোর চক্রদের জালে তুলতে পুলিশের প্রচেষ্টা যেন অব্যাহত রয়েছে, তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বুধবার আগরতলা পূর্ব থানায়। চুরির অভিযোগে তদন্তে নেমে পুলিশ উদ্ধার করল একটি টমটম ও দুইটি বাইক। একই সাথে পুলিশ জালে তুলতে সক্ষম হয় পাঁচজন কুখ্যাত চোরকে। অভিযোগ মূলে পূর্ব থানা পুলিশ তদন্তে নেমে শহরতলি বিদ্যাসাগর এলাকা থেকে বুধবার গ্রেপ্তার করে প্রান্তোষ দেব ওরফে লাড্ডু নামে এক চোরকে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যোগেন্দ্রনগর নাথপাড়া এলাকায় গভীর জঙ্গল থেকে উদ্ধার করে একটি টমটম ও দুইটি বাইক। প্রান্তোষ এর আগেও চুরির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। তার জবানবন্দি মূলে পুলিশ সহযোগে আরও তিনজনকে গ্রেপ্তার করে। তারা হলেন উজান অভয়নগরের সুজিত মোদক ওরফে বিশু, তেলিয়ামুড়া জয়নগরের চাঙ্কি চৌধুরী ও যোগেন্দ্রনগর নজরুল কলোনি এলাকার অমিত গোস্বামী। শেষ তিনজনকে জেরা করে পুলিশ তেলিয়ামুড়া কালীটিলা থেকে রূপক মালাকার নামে আরও একজন চোরকে আটক করতে সক্ষম হয়। এই ঘটনায় মোট পাঁচজনকে পূর্ব থানার পুলিশ জালে তোলে। বুধবার দুপুরে আগরতলা পূর্ব থানার ইনচার্জ রানা চ্যাটার্জিকে পাশে রেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানান সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি আরও জানান, ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে এদিনই আদালতে তোলা হয়।
কিছুদিন যাবৎ আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে কিছু চুরি বলতে বিশেষ করে বাইক, টমটম এগুলি চুরি হচ্ছিল। সেই অনুযায়ী আজ আমরা একটা কমপ্লেন, একজনের কাছ থেকে একটা অভিযোগ পাই। সেই অভিযোগ মূলে আমরা আজকে একজনকে গ্রেপ্তার করেছি। তার নাম হচ্ছে প্রান্তোষ দেব। ওর বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, ওকে অ্যারেস্ট করা হয়েছে চুরির, বিভিন্ন চুরির ক্ষেত্রে। ওকে অ্যারেস্ট করার পর আমরা ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা একটা টমটম এবং দুটো মোটর বাইক রিকভারি করতে পারি, যেগুলি বনকুমারী নাথপাড়া, যেটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে জঙ্গল আছে সেই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছিল। তো একটা বাইক চুরি করেছিল হ্যাঙ্গিং ব্রিজের কাছ থেকে, আর একটা এমজি বাজারের থেকে, আর টমটমটা চুরি করেছে সিআর রোড থেকে। তো ওদের উদ্দেশ্য কি সেটা আমরা বার করছি। তো প্রান্তোষকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তার সঙ্গী যারা আছে এদের তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা 5 নম্বর আসামি যে রূপক মালাকার, তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকেও অ্যারেস্ট করতে পারি। তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি টমটম উদ্ধার করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বুঝলাম, ওরা টমটমগুলিকে ব্যাটারি খুলে সেগুলিকে প্রথম বিক্রি করে, তারপর এই বাকি অংশগুলিকে যেগুলি বিক্রি করা যায় সেগুলি করে, আর নয়তো সেগুলি ভাঙাচোরা দোকানগুলিতে নিয়ে বিক্রি করে দেয়। এই হচ্ছে এদের উদ্দেশ্য। তো আমরা এই একটা গ্যাং, এরা 5-6 জনের একটা গ্যাং, আমরা দৃঢ় বিশ্বাস তাদের সাথে আরও কেউ জড়িত থাকবে। তো এই ঘটনা আমাদের এখানে রিপোর্ট হওয়ার পরেই আমরা একটা অফিসারদেরকে নিয়ে একটা টিম তৈরি করি, যারা স্পেসিফিকলি এই চুরির ঘটনাগুলির ক্ষেত্রে তদন্ত শুরু করে এবং এটা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই অভিযানগুলি চালানো হয় এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা এদের বাকি যারা জড়িত আছে এদেরকে আমরা ধরতে পারবো।
Bureau report, search India TNN.